আসসালামু আলাইকুম। মাইকা সিকিউরিটিসের অ্যাপস কিভাবে আপনারা ব্যবহার করবেন, প্রথমে চলে যাবেন মোবাইলের প্লে স্টোর অপশনে। এই যে লক্ষ্য করুন, এখান থেকে আপনারা প্লে স্টোরে প্রেস করে দিবেন। প্রেস করার পর সার্চ বারে গিয়ে লিখবেন আমার বিনিয়োগ অপশনটি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে চলে আসবে। এই যে লক্ষ্য করুন, আমি লিখে সার্চ দিলাম, চলে এসেছে আমার বিনিয়োগ। এই যে মাইকা সিকিউরিটিসের লোগো সহ এটা ডাউনলোড ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর যে কাজটা করবেন, জাস্ট আপনারা এটাকে ওপেন করে দিবেন। ওপেনে প্রেস করলে এরকম আসলে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নেবেন। এটা সিকিউরিটিস থেকে পেয়ে যাবেন, আপনাদেরকে সরবরাহ করবে। দেওয়ার পর লগ ইন অপশনটি এখানে প্রেস করে দিবেন। সাথে সাথে আপনি হোম পেজে ঢুকে যাবেন। এখানে কয়টা শেয়ারের দাম বাড়লো কমলো পরিবর্তন হয়নি সব দেখতে পাবেন, সেক্টর ওয়াইজ দেখতে পারবেন, সকল তথ্য কিন্তু এখানে আপনারা হোম পেজে পেয়ে যাবেন। সূচক কত বাড়লো কমলো সব কিছু দেখতে পারবেন। এরপরে আপনারা নিচে মেনু বারে গিয়ে অনেকগুলি অপশন দেখতে পাচ্ছেন, ওই অপশনগুলিতে প্রেস করে আপনারা ডিটেলস জানতে পারবেন। তো লক্ষ্য করুন, এখানে নিচে কিন্তু অনেকগুলি মেনু বার, এগুলিতে আপনারা একটা একটা করে প্রেস করে দেখে নেবেন। এরপর আপনারা অল দেখতে পারবেন, গেইনার দেখতে পারবেন, লুজার দেখতে পারবেন, টপ ট্রেড দেখতে পারবেন, টপ ভলিউম দেখতে পারবেন। যে শেয়ারের তথ্য জানতে চান শেয়ারের নামের উপরে প্রেস করবেন, দেখবেন সকল তথ্য এই যে এইভাবে চলে আসছে। এখান থেকে আপনারা শেয়ার বাই সেল অর্ডার দিতে পারবেন। লক্ষ্য করুন, এখানে বাই দেওয়া আছে, সেল অপশন দেওয়া আছে, যেটা করতে চান সেটাতে প্রেস করবেন। বাই সেলে প্রেস করে আপনি কয়টা শেয়ার বিক্রি করতে চান, কত দামে বিক্রি করতে চান, এই যে সার্চ বারে গিয়ে আপনি আপনার শেয়ারের নাম লিখে সার্চ দিবেন, শেয়ারটা চলে আসবে। আপনি বাই সেল করার আগে এই শেয়ারের দাম দেখতে পারবেন। তারপরে অর্ডারের জায়গায় আপনি সংখ্যা বসাবেন এবং অ্যামাউন্ট বসিয়ে দিবেন, কত টাকা দরে আপনি বিক্রি করতে চান। এরপর আপনাকে যেটা করতে হবে, নিচে গিয়ে সাবমিট করতে হবে। এই যে লক্ষ্য করুন, আমি কোয়ান্টিটি বসিয়ে দিয়েছি, এরপর রেট বসিয়ে দিয়েছি, সাবমিট অর্ডার। এখানে আপনারা সবুজ লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিয়ে তারপর এখানে এই যে বাই কনফার্ম ওকে দিবেন, বাই হয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজেই কিনতে পারবেন। যে শেয়ারটি আপনি কিনতে চান না কেন আপনাকে এভাবে কিনতে হবে। আপনি যতবারই কিনতে চান সার্চ বারে গিয়ে শেয়ারটির নাম লিখবেন। এই যে আমি নাম লিখে দিলাম, লিখে দেওয়ার পর সার্চ দিলে শেয়ারটি চলে আসবে। আবারও পূর্বের মতো আপনারা এখানে কোয়ান্টিটি বসাবেন, রেট বসাবেন এবং সাবমিট অর্ডারে দিয়ে আপনারা বাই করবেন। আপনারা প্রয়োজন হলে অর্ডারটাকে কিন্তু মডিফাইও করতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু এখানে দেওয়া আছে। এই যে বাম দিকে থেকে ডান দিকে সুইপ করলে আপনারা মডিফাই অপশন দেখতে পাবেন, সেখানে প্রেস করে মডিফাই, এই যে এখানে প্রেস করে দিয়ে আপনি মডিফাই করতে পারবেন। এছাড়া আপনি যদি আপনার অর্ডারটাকে ক্যান্সেল করতে চান তাহলে বাম দিকে সুইপ করবেন, সেখানে গিয়ে অর্ডারটাকে ক্যান্সেল করতে পারবেন। তো আশা করছি আপনারা পুরোটা বুঝতে পারছেন। আরও টিউটোরিয়াল নিয়ে আসবো। ভালো থাকুন, ধন্যবাদ।